মুখ্যমন্ত্রীর জনসভার একদিন আগে আরও একবার শাসক দলের শক্তি কেন্দ্রে হামলা চালালো মথা। এবারের ঘটনা তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি এলাকায়। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকার পরিস্থিতি উত্তপ্ত।
তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি বাজার এলাকায় বৃহস্পতিবার সিভিল সোসাইটির ডাকা চব্বিশ ঘন্টা ত্রিপুরা বন্ধকে ঘিরে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। রাজনৈতিক দলমত নির্বিশেষে বন্ধটি পালিত হলেও বিকেলে মুঙ্গিয়াকামি বাজারে ঘটে যায় এক বিতর্কিত অধ্যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলে বিজেপি মুঙ্গিয়াকামি শক্তি কেন্দ্রে হঠাৎ করে অতর্কিত হামলা চালানো হয়। অভিযোগ, সিভিল সোসাইটির বন্ধ সমর্থনকারী কর্মীদের সঙ্গে থাকা কয়েকজন তিপ্রামথা সমর্থক এই হামলা চালায়। ঘটনায় অন্তত পঁচিশ থেকে ত্রিশ জন বিজেপি কর্মী সমর্থক আহত হন। আহতদের তড়িঘড়ি করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে তাদের চিকিৎসা চলছে। ঘটনাস্থলে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ দ্রুত পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এলাকা জুড়ে এখনও তীব্র উত্তেজনা বিরাজ করছে। জানা যায়, আগামীকাল চব্বিশ অক্টোবর মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মুঙ্গিয়াকামি বাজারের মাঠে এক জনসভায় যোগ দেওয়ার কথা। সেই জনসভাকে কেন্দ্র করে বৃহস্পতিবার বিকেলে বিজেপি কর্মীরা শক্তি কেন্দ্রে প্রস্তুতি সভা করছিলেন। সভায় উপস্থিত ছিলেন বিজেপি উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডল মাদার কমিটির অফিস সেক্রেটারি সুরেন্দ্র দেববর্মা সহ প্রায় চল্লিশ জন কর্মী সমর্থক। অভিযোগ, সভা চলাকালীন সময় বন্ধ সমর্থনকারীরা জাতীয় সড়কের পাশে পিকেটিং করতে করতে হঠাৎই শক্তি কেন্দ্রে ঢুকে লাঠি, ইট পাটকেল ও বাঁশ দিয়ে হামলা চালায়। এতে বহুজন গুরুতর আহত হন, যার মধ্যে রয়েছেন মাদার কমিটির অফিস সেক্রেটারি সুরেন্দ্র দেববর্মাও। পুলিশ পরে তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। বিজেপির তরফে অভিযোগ করা হয়েছে, মুখ্যমন্ত্রী জনসভাকে বানচাল করার উদ্দেশ্যে পরিকল্পিত হামলা সংঘটিত হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকজন অভিযুক্তের নাম উল্লেখ করে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং প্রশাসন পরিস্থিতির উপর নিবিড় নজর রাখছে।
Puilano chwng media no hambai ma janogo tini chini Mungiakami bazar o khana phainai চব্বিশ তারিখ চব্বিশ দশ দুই হাজার পঁচিশ ni dino C M program tongma bagui tini তেইশ দশ দুই হাজার পঁচিশ ni dino phungni নয়টানি simi chini Bharatiya Janata Party office o chwng C M program ni alochona tei chwng duita booth committee ছয় by সাত no tui chwng alochona achugui tongphuru kokchap khailai tongphuru ah jorao kaisa N G O hinui tini bon dagokjak ah bon no N G O rok kaham khe no borok no chwng eko khai tongmani nukha. Arpore kisuta adha ghonta ghonta kaisa ni pore hingke bank ni phaiui Tripura Motha ni borok rok distokari mane atongko sristi khaipai chini party office no tei C M program ni nini pandal moncho rok no obo haike chira phira khaipaikha. Hingke tei chwngno প্রায় বিশ পঁচিশ জন no dukhu mankha chini party office tei o ventilator tei rogo khitarwi dogo lathi riwui da se da latha sabul obo haike tui chwngno akromon khaika. Khaimani yagulo chwng jahate bwtwi khe wngkunani hinui chwng amono.
Bureau report, search India T N N.